থিওরির ক্লাস না জানেন তাহলে প্র্যাকটিক্যাল করতে পারবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখন একটা আইসি কেন উঠাবেন, কেন আইসি উঠায় না উঠায় আবার লাগাবেন, কেন আপনি জাম্পার করবেন, এটা যদি আপনাকে আমি না বলি আসলে তো প্র্যাকটিস করতেছে, এটা কি আসলে ভুল করতেছে নাকি ঠিকভাবে করতেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হলো ওদের কিছু ফোন থাকে এক্সট্রা, এটা আমরা এখান থেকেই করানো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ। আবার স্যার এখানে দেখলাম যে প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্টস, ঠিক না?
জি, এখানে সবার ইন্ডিভিজুয়াল আলাদা।
হ্যাঁ
আর 20 দিন হলো আমাদের ইন্টার্নশিপ। কোর্স করছেন, কোর্স করার পর তো আপনি একটা সময় কি করতে হবে, গিয়ে দোকানে কাজ করতে হবে।
হুম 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 কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখান থেকে যে পরিবেশ, দোকানের পরিবেশ কিন্তু সেম না।
সেম না।
ওইখানে হলো কাস্টমার সাথে কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে আপনি কথা বলবেন, কিভাবে একটা ডিসপ্লে কিনবেন, কেনার পরে কিভাবে একটা ডিসপ্লে লাগাবেন, আপনি A to Z সব ধরনের কাস্টমার সাথে কোলাবোরেশন যেটা, তারপরে আপনি কিভাবে একটা দোকান চালাবেন, মানে কি কি মালামাল উঠাতে হবে, কি করতে হবে, ওইখানে এগুলো শিখতে পারবেন আপনি।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। Bangladesh এ কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে বেকার আছে এবং আমার কাছে যেটা মনে হয় তারা ইচ্ছাকৃত বেকার, কারণ যে কেউ চাইলে কিন্তু এখন সহজেই ইনকাম করতে পারে বা বেকার থেকে মুক্ত হতে পারে। আজকে আসছি হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে। এখানে মূলত মোবাইল সার্ভিস ট্রেনিং করানো হয়, মালয়েশিয়ার নাম্বার 1 ট্রেনিং সেন্টার আইফিক্সফাস্ট থেকে আজকের এই ভিডিও হেল্প করবে হচ্ছে আদনান স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার এখানে হচ্ছে আপনারা মূলত মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং দিয়ে থাকেন, তো আপনারা কি টাইপের ট্রেনিং দেন, মানে কি কি থাকে এর সাথে ইনক্লুডেড?
আসলে আমাদের এখানে মোবাইল ফোনের সকল ধরনের সার্ভিসিং করানো হয়। আপনার A to Z একটা মোবাইল ফোন ডেট থেকে শুরু করে আইসি লেভেলের কাজ পর্যন্ত, আপনার প্রোগ্রামিং থেকে শুরু করে সফটওয়্যার লেভেলের কাজ পর্যন্ত এখানে শেখানো হয়ে থাকে।
হুম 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 হুম। আচ্ছা, তো এটার কি কোনো এজ লিমিট আছে যে এই বয়সেরটা করতে পারবে বা কোনো বা মেট্রিক পাস হতে হবে বা ইন্টার পাস হতে হবে এরকম কিছু?
দেখেন, এটা হলো সম্পূর্ণ হাতে কলমে শিক্ষা। এখানে আপনার আসলে যে পড়াশোনাই করানো লাগবে, যে আপনার পড়াশোনা করছেন, হ্যাঁ আপনি শুধু আপনি শিখতে পারবেন এরকমটা না।
হুম হুম
আপনার পড়াশোনা না করলে যদি আপনার মনোবল থাকে শেখার, তাহলে অবশ্যই আপনার পড়াশোনা ছাড়াও এখান থেকে শিখতে পারবেন।
শিখতে পারবো।
জি
আচ্ছা, তো আমরা যদি একটু ক্লাসগুলো দেখতাম, আমি এখানে দেখলাম যে বেশ কিছু ক্লাস হচ্ছে, তো এটার সম্বন্ধে যদি একটু বলতেন।
জি, আমাদের এখানে এখন 30 বেসের ক্লাস চলতেছে আজকে ওনাদের।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন রানিং ক্লাস, এখনো মানে ক্লাস স্টার্ট হয়নি, তো এই জন্য এখনো সবাই বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে মূলত কি টাইপের ক্লাস হয়? থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুইটাই?
হ্যাঁ, আসলে দেখেন, আপনি যদি থিওরির ক্লাস না জানেন তাহলে প্র্যাকটিক্যাল করতে পারবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন একটা আইসি কেন উঠাবেন, কেন আইসি উঠায় না উঠায় আবার লাগাবেন, কেন আপনি জাম্পার করবেন, এটা যদি আপনাকে আমি না বলি তাহলে আপনি মানে কি জন্য একটা মানে এখান থেকে এখানে কেন জাম্পার করবেন, কি জন্য একটা আইসি উঠাবেন, কিভাবে বুঝবেন যে আসলে আমার এই আইসিটা খারাপ, এই সিপি খারাপ, আমার মাইক্রোফোন খারাপ, আমার স্পিকার খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 হুম
আপনাকে যদি আমি থিওরি না বুঝাতে আপনি প্র্যাকটিক্যাল করতে পারবেন না। এই জন্য থিওরি এবং প্র্যাকটিক্যাল দুইটাই আমরা এখানে শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, দুইটাই একসাথে করানো হয়।
জি
আর এই সাইডে দেখলাম যে স্যার আরো বেশ কিছু ক্লাস হচ্ছে, এগুলো মূলত
এটা হলো আমাদের হলো প্র্যাকটিস, মানে আপনি 2 ঘন্টা ক্লাস করছেন, এরপর আপনি প্র্যাকটিস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের আরো প্র্যাকটিস ল্যাব আছে, এটা হলো একটা। এর মধ্যে আবার একজন সিনিয়র ট্রেনার থাকবে, স্যার।
আচ্ছা আচ্ছা
স্যার সবসময় বসে থাকবে যে স্টুডেন্টের হেল্প, মানে স্টুডেন্ট আসলে প্র্যাকটিস করতেছে, এটা কি আসলে ভুল করতেছে নাকি ঠিকভাবে করতেছে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হলো ওদের কিছু ফোন থাকে এক্সট্রা, এটা আমরা এখান থেকেই করানো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার স্যার এখানে দেখলাম যে প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্টস, ঠিক না?
জি, এখানে সবার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আলাদা। ইভেন আপনি কত ঘন্টা প্র্যাকটিস করছেন, এই যে আমাদের শিট আছে, শিটে এনে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
এটা হয় কি আপনার কোর্স শেষে এটা যেন আমরা গার্ডিয়ানকে দেখাইতে পারি যে আপনার স্টুডেন্ট 2 ঘন্টা ক্লাসের পর আরো 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা প্র্যাকটিস করেছে।
হুম মানে অনেক গার্জিয়ানরা তো আপনাদের উপর ভরসা করে দিতে চায়, এখন এখানে কি ঠিক মতো ক্লাস হচ্ছে কিনা বা সবকিছু রিপোর্ট আবার আপনারা ক্যারি করতেছেন?
জি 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 জি, এখানে আমাদের হলো মূলত এখানে প্র্যাকটিসের জন্য এখানে ম্যানুয়াল ভাবে আমরা লিখে নেই।
হুম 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 আচ্ছা
তারপর আমাদের ফেজ আইডি আছে, ফেজের মাধ্যমে আপনার ইয়ে করে হাজিরা শিট। এরপর আমাদের আরও ক্লাসের মধ্যে আরেকটা হাজিরা শিট যায়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
টোটাল 3টার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা স্টুডেন্ট আমাদের এখানে রেগুলার ক্লাস করতেছে।
আচ্ছা, আর এখানেও স্যার বিশেষ করে দেখলাম এই পাশে ক্লাস হচ্ছে, মেবি এই পাশে হচ্ছে, এগুলো কি ক্লাস নাকি এগুলো প্র্যাকটিস?
জি না, এগুলো হলো রানিং ক্লাস। আমাদের প্র্যাকটিস জন্য আলাদা রুম আছে। এই একটা আমাদের প্র্যাকটিস রুম, এখানে এখন স্যার আছে।
আচ্ছা, এটাও প্র্যাকটিস।
জি, এখানে এখন রানিং ক্লাস চলতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং প্রায় দেখা যাচ্ছে যে প্রতিটা ক্লাসে দুইজন তিনজন করে স্যার থাকেন।
হ্যাঁ, আমাদের আসলে দেখেন একটা ক্লাসের মধ্যে আমাদের হলো গিয়া 40 জন 35 জন স্টুডেন্ট থাকে।
হুম হুম হুম
স্টুডেন্টের জন্য আসলে একজন টিচার কি হয় না, ঠিক আছে?
হয় না।
একজন টিচার ক্লাস দিল, তবে আপনি যখন প্র্যাকটিস শুরু করলেন, প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করলেন, তখন একটা স্টুডেন্ট আটকে গেল যে স্যার আমি তো পারতেছি না।
হুম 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 আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা স্টুডেন্ট মনে করেন যে আটকে গেল, তখন একজন স্যারের দ্বারা তো আসলে দুইজন সলভ করা পসিবল না।
সলভ সম্ভব না।
এই জন্য আমরা যখন আমাদের মানে ইয়া ক্লাস, হার্ড ক্লাসগুলো থাকে বা যেখানে একজন ট্রেনার দ্বারা সম্ভব নয়, ওই জায়গায় আমরা 3 থেকে 4 জন ট্রেনার দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা
3-4 জন ট্রেনার থেকে আলাদা আলাদা ওদেরকে মানে বোঝানোর জন্য, ওরা যেন ভুল যেন কোনো কাজ না করে।
হুম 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 বুঝতে পেরেছি। আচ্ছা, আর কি কি কোর্স থাকে স্যার আপনাদের এখানে?
এখানে আমাদের আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স, তারপর আইফোনের বেসিক, আইফোনের অ্যাডভান্স শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, আর ডিউরেশন কত দিনের?
ডিউরেশন হলো আপনি যদি বেসিক করেন, বেসিকের জন্য হলো আপনার 3 মাস।
হ্যাঁ হুম
3 মাসের মধ্যে আপনার হলো 2 মাস 10 দিন হলো আমাদের এখানে থাকবেন ট্রেনিং সেন্টারে, আর 20 দিন হলো আমাদের ইন্টার্নশিপ।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
ইন্টার্নশিপটা হলো গিয়ে আমাদের যে মোতালেব প্লাজার সব আছে, বসুন্ধরাতে সব আছে, যমুনাতে সব আছে, দেন হলো আমাদের উত্তরাতে সব আছে, রাজলক্ষ্মীতে, ওই সবগুলোতে আপনি 20 দিনে একটা ইন্টার্নশিপ করতে পারে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ইন্টার্নশিপটা হলো আপনি এখান থেকে কোর্স করছেন, কোর্স করার পর তো আপনি একটা সময় কি করতে হবে, গিয়ে দোকানে কাজ করতে হবে।
হুম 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 কাজ করতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখান থেকে যে পরিবেশ, দোকানের পরিবেশ কিন্তু সেম না।
সেম না।
ওইখানে হলো কাস্টমার, কাস্টমার সাথে কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে আপনি কথা বলবেন, কিভাবে একটা ডিসপ্লে কিনবেন, কেনার পরে কিভাবে একটা ডিসপ্লে লাগাবেন, আপনি A to Z সব ধরনের কাস্টমার সাথে কোলাবোরেশন যেটা, তারপরে আপনি কিভাবে একটা দোকান চালাবেন, মানে কি কি মালামাল উঠাতে হবে, কি করতে হবে, ওইখানে এগুলো শিখতে পারবেন আপনি।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 মানে টোটাল একবারে হাতে কলমে A to Z আপনাদের এখান থেকে সেটা প্রোভাইড করা হচ্ছে।
জি
এখন স্যার মনে করেন এখান থেকে কেউ কোর্স করে চলে গেল, এখন 3 মাস 4 মাস পর দেখা যাচ্ছে যে ওনার একটু ঘাটতি, হয়তোবা তার একটু প্র্যাকটিস দরকার, ওইটা কি এখানে এসে করতে পারবে?
জি, হ্যাঁ, একবার ফ্রিতে করতে পারে, এটার জন্য কোনো আলাদা কোনো চার্জ দেওয়া হয় না।
আচ্ছা, আর অনেক প্রবাসী ভাইরা আমি দেখলাম যে এখানে এসে কোর্স করে আবার প্রবাসে চলে গিয়েছে, তো ওখানে গিয়ে যদি কোনো কাজ আটকায় যায়, যে উনি একটা কাজ বুঝতেছে না, তখন কি আপনারা কোনো হেল্প করেন?
যে আমাদের তো গ্রুপ থাকে, প্রতি বেজের জন্য আলাদা আলাদা গ্রুপ, এই গ্রুপগুলো কখনো তাকে রিমুভ করানো হয় না বা গ্রুপটা কোনো বাদ দেওয়া হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আপনি কোর্স শেষে চলে গেলেও ওই গ্রুপে যদি আপনি SMS করেন বা ইন্ডিভিজুয়ালি আলাদা স্যারদেরকে SMS করেন, সাথে সাথে আপনি ওই সলভের জন্য আপনি মানে ওই ইয়ার জন্য আপনি সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন যে স্যার আমি এটার জন্য তো আটকে পড়ছি, আমার এখন কি করা লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হয়তো স্যার না হলে স্টুডেন্ট যে কোনো একজন আপনাকে রিপ্লাই দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে আজীবন থাকতেছে।
আজীবন, একবার আজীবন।
আচ্ছা, অনেকে এখন আপনাদের তো এটা ঢাকাতে মূলত ট্রেনিং সেন্টার, যারা ঢাকার বাইরে আছেন এখানে তারা কিভাবে এসে করবে?
এখানে হলো আমাদের হোস্টেল আছে, হোস্টেলে থাকতে, আমি নিজে হোস্টেলে থাকি, আমরা 3 থেকে 4 জন স্যার হোস্টেলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো আপনারা চাইলে হোস্টেলে থাকতে পারবেন, হোস্টেলে থাকা খাওয়া সহ ওইখানে এখানে কোর্সগুলো করতে পারবেন।
মানে এটা কি টোটাল আপনারাই ম্যানেজমেন্ট করে দিবেন, অ্যারেঞ্জমেন্ট করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যখন অ্যাডমিশন নেবেন কর্পোরেট থেকে ওইখানেই তারা ইয়া করে দিবে যে আপনি হোস্টেলে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা চাকরিজীবী আছে, যে হয়তোবা চাকরির পাশাপাশি ট্রেনিং নিতে চায়, তাদের জন্য কি কোনো সুযোগ ব্যবস্থা আছে?
দেখেন আমাদের এখানে টোটাল 4টা শিফট হয়, 4টা শিফটের মধ্যে আপনি যখনই সময় পাবেন ওই শিফটে আপনি আসতে পারবেন। যেমন আমাদের সকাল একটা শিফট শুরু হয় সকাল 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, তারপর 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এই 4টা শিফটের মধ্যে আপনার যদি মনে হয় যে এই শিফটটা আমি খালি আছি, ওই শিফটটি আপনি জয়েন করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য হাতিরপুল মোতালা প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আর আপনাদের এখানে ধরেন যে ট্রেনিং দেওয়া হয়, এটা কি কোনো সার্টিফিকেট দেওয়া হয়?
জি, আমাদের এখান থেকে টোটাল 3টা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, একটা হলো সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আরেকটা হলো আপনি যদি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা, তারপরে আপনি ওই সার্টিফিকেটটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে কি Bangladesh এর যে কোনো ভালো ধরেন আপনার মোবাইল কোম্পানিতে কি সে জব করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক স্টুডেন্ট এখন জব করতেছে রানিং, যে স্যার আমি এখান থেকে কোর্স করছি, কোর্স করে আল্লাহর রহমতে আমি অন্য অন্য অনেক জায়গায় এখন মানে কাজ করার সুবিধা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ আদনান স্যার আপনার কে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।